নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন অঞ্জলী চক্রবর্তী রচিত chotogolpo পরকীয়া। আসলে সেটা ছিল একটা গল্প, গল্প নয় তো কি? এও কি কখনো সম্ভব? চেনা নেই জানা নেই হুশ করে একটা লোক আপন হয়ে গেল। এ কি সিনেমা নাকি? নায়কের সঙ্গে চলতি পথে নায়িকার ধাক্কা লেগে গেল, তারপরেই শুরু হলো বাইকে চেপে প্রেম। তাও আবার বিবাহিত একটা মেয়ে, যার স্বামী, সংসার, ছেলে মেয়ে সবই বর্তমান। না না, সুস্মি এটাকে কিছুতেই সত্যি বলে মানতে পারছে না। আবার ঘটনাটা গল্প বলে উড়িয়ে দিতেও পারছে না। কোনো এক অলৌকিক ঘটনায় একটা মানুষ কত কাছে এসে গেল, তাকে সে ভুলবে কি করে? আর সেই রাতটাকেই বা অস্বীকার করবে কোন মনের জোরে? সুস্মির জীবনটা বরাবরই একটা অগোছালো প্ল্যাটফর্মের মতন। সাধারণ আর পাঁচটা মেয়ে যখন দৈব বা আপ্তবাক্য মেনে স্বামী পুত্র নিয়ে সুখে ঘর সংসার করছে, সে সময় ও ঘুরে বেড়াচ্ছে এখানে সেখানে। আসলে সুখ জিনিসটা কি সেটাই ও আজও বুঝে উঠতে পারল না। মহাভারতে যুধিষ্ঠির অবশ্য বলেছেন, অঋণী আর অপ্রবাসীরাই সুখী। অর্থাৎ যে নিজের দেশে বাড়ি বানায় আর সোপার্জনে জীবনযাপন করে সেই সুখী। এই যদি সুখের সংজ্ঞা হয়, তবে তো অরুণাভকে নিয়ে ওর যথেষ্ট সুখী হবারই কথা। অরুণাভ মানে সুস্মির স্বামী, একটা বড় কোম্পানির এক্সিকিউটিভ অফিসার। সকাল 10টা থেকে 5টা তার সামনে বসে থাকে পিএ মিস সায়নী মিত্র। শুধু অফিসে নয়, দরকার হলে অফিসের বাইরেও শপিংয়ে সাহায্য করে। এহেন অরুণাভ একদিন কথায় কথায় সুস্মিকে বলেছিল, তুমি তো মনটা করে রাখলে সোনায় মোড়া হীরের মতন, অনামিকা থেকে কেবলই দ্যুতি ছড়াচ্ছ, কিন্তু কারো দ্যুতি গ্রহণ করতে শেখনি। নিজের বিলোতে গেলে অন্যকেও গ্রহণ করতে হবে, না হলে লাইফ এনজয় করতেই পারবে না। এই লাইফ এনজয়ের ব্যাপারটা সুস্মির মাথায় একেবারেই আসে না। সুস্মি অরুণাভের কথাটা মাঝে মাঝে ভাবে, হয়তো তার নিঃসঙ্গতার এটাও একটা কারণ। তার জীবনটা বড় একপেশে, দেওয়ালে আঁটা ক্যালেন্ডারের মতন। ইউনিভার্সিটির বন্ধুদের মধ্যে একমাত্র অসীমকেই ওর একটু ভালো লাগতো। অসীমের মধ্যে কেমন যেন একটা কবি কবি ভাব ছিল। বোধহয় বাংলায় এমএ করে ওটা ওর সহজাত হয়ে গিয়েছিল। এককালে সুস্মিকে ওর কিছুটা পছন্দও হয়েছিল। আজও হয়তো তার কিছু রেশ রয়ে গেছে, সেটা বোঝা যায় তার যাওয়া আসার অকারণ আধিক্য দেখলে।
তবে সুস্মি ওকে তেমন একটা পছন্দ না করলেও একেবারে অপছন্দ করে না, কারণ অসীমের সমসাময়িক সাহিত্য চর্চা ও জীবনচর্চা নিয়ে সরস আলোচনা ওর ভালোই লাগে। আশপাশের যেসব প্যান প্যানে ঘরোয়া আলোচনা তার চেয়ে এগুলো অনেক ভালো বলেই মনে হয়। শুধু আলোচনা নয়, মাঝে মাঝে অসীম সুযোগ মতো সুস্মিকে উপদেশও দিয়ে বসে। সুস্মির মধ্যে জীবনের ঘাটতি দেখলে বলে, দেখ সুস্মি, বার্ধক্য আর বৃদ্ধত্ব এক নয়। বয়স আমাদের বার্ধক্য এনে দেয়, আর বৃদ্ধত্ব আসে মন থেকে। দেখ না, আমরা যে লেখালেখি করি, সাহিত্যের মাধ্যমে যে চরিত্র সৃষ্টি করি, তাদের সজীব করি, সুন্দর করি, এক কথায় যৌবনের দূত করে তুলতে পারি। তার কারণটাই হলো আমরা মনে মনে সবাই যুবক। তা যদি না হতো তবে আমাদের সৃষ্ট সব চরিত্রই লোল চর্ম হয়ে লাঠি ধরত। অসীমের কথাগুলোর মধ্যে বেশ যুক্তি আছে, কথাগুলো শুনতে বেশ সুন্দর। সুস্মির ইচ্ছে করে এই বয়সেও এক একবার আয়নার সামনে দাঁড়িয়ে তাড়িয়ে তাড়িয়ে নিজেকে দেখে। আসলে এক একটা মানুষ থাকে যাদের চোখে থাকে সর্বনাশের আলো আর গায়ে থাকে প্রেম প্রেম সুগন্ধি। সুস্মি এইসব লোকগুলোকে খুবই ভয় পায়। মনের ব্যাপারে ও একটা বেশি রকম স্বার্থপর। ওর মতে যে যার মতন থাকাটাই ভালো, বেশি ছড়িয়ে ছিটিয়ে কাজ নেই। জীবনটা যাপন করার জন্য অবশ্যই, তবে তাকে প্রাণপণে আঁকড়ে থাকার কোনো মানে হয় না। বাইরেটা যে কোনোভাবে চলে গেলেই হলো, কিন্তু ভেতরটাতে বেশ একটা গল্প করার জায়গা থাকা চাই। সেখানে থাকবে তার স্বনির্বাচিত গল্প করার মতো আড্ডা দেওয়ার জায়গা, অথবা কোনো পছন্দের ব্যক্তিত্বের সঙ্গে মনে মনে আড্ডা দিতে ওর খুব ভালো লাগে। তাই বাইরের কোনো লোককে সহজে ওর মনেই ধরে না। এহেন সুস্মির কিনা পরকীয়া রোগ, তাও আবার কবি নয়, সাহিত্যিকও নয়, এমনকি নিদেন পক্ষে তার মতন সামান্য রিপোর্টারও নয়। একেবারে অচেনা অজানা লোকের প্রেমে ডুবে যাওয়া, না না, এ কিছুতেই সম্ভব নয়। এভাবে মনকে প্রশ্রয় দেওয়া যায় না। কাগজের জন্য বেশ কিছু ফিচার লেখা বাকি, সম্পাদক তাগাদা দিচ্ছে। মাথার ব্যান্ডেজ দেখিয়ে বেশ কিছুদিন কাটানো গেছে, কিন্তু এবার তো টাকায় টান পড়বে। তাদের মতো ফ্রিল্যান্স রিপোর্টারদের ভবিষ্যৎ তো ওই কাজের ওপরই নির্ভরশীল। দু একটা ব্যক্তি ইন্টারভিউ নেওয়া আছে, সেগুলোকে সাজাতে হবে। একটা সাময়িক পত্রের জন্য একটা আর্টিকেল লেখার কথা, সেটাও এখনো শুরু করা যায়নি ওকে দেখতে আসার ভিড়ে। তারপর সেই পাহাড়ি জীবনযাত্রা নিয়ে একটা বড় রকমের লেখার হাত দিতে হবে। এই লেখাটার কথা ভাবতে ভাবতেই মাথার ব্যান্ডেজে হাত দিল, আর সঙ্গে সঙ্গে সুস্মি হারিয়ে ফেলল নিজেকে। তার সামনে থেকে উধাও হয়ে গেল সে সময়ের প্রাত্যহিকতা, ঘর, সংসার, সব কিছু।
বাসের মধ্যে আছে সুস্মি। জানালা দিয়ে সরে সরে যাচ্ছে পাথর, গাছ, নদী, কখনো কখনো মেঘ। ওর ইচ্ছে করছিল নেমে একটু ছোঁয়া, কিন্তু সন্ধ্যের মধ্যে নিচে ফিরতে হবে, তাই ড্রাইভার কোথায় দাঁড়াতে রাজি নয়। সুস্মির অবশ্য এই আশাটা প্রথম নয়, এর আগেও ও একা একা এসেছে অনেকবার। তবু যতবারই আসে ততবারই নতুন লাগে এইসব পাহাড়ি নদী, পথ, জনপদ। তাই যতটা পারে দু চোখ দিয়ে শুষে নেওয়ার চেষ্টা করে। গাড়ি নামছে ঢালু পথে, দুপাশের পাহাড় আর খাদের মধ্যে চলছে লুকোচুরি খেলা। সন্ধে হয়ে আসছে। ড্রাইভার একটু স্পিড তোলে গাড়িতে, তারপরই প্রচণ্ড একটা শব্দ। গাড়িটা বোধহয় ধাক্কা খেলো কোথাও। আর সুস্মির কিছু মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন আবছা অন্ধকার। ঘরের আলোয় সুস্মি বুঝতে পারল একটা সম্পূর্ণ অচেনা বাড়ির মধ্যে সে শুয়ে আছে। তার মাথাটা যার হাতের মধ্যে ধরা তিনি সম্পূর্ণ এক অন্য মানুষ। তার চোখে মুখে দারুণ উৎকণ্ঠার ছাপ। জ্ঞান ফিরতে যেন হাতে স্বর্গ পেলেন। কাঁচের গেলাস থেকে গরম দুধ ওর গালে ঢেলে দিয়ে বললেন, খেয়ে নিন, এখন একটু ভালো লাগছে তো? সুস্মি ভীষণ লজ্জা পেয়ে উঠে বসতে গেল, কিন্তু মাথাটা কীরকম যেন ঘুরে গেল। সঙ্গে সঙ্গে ভদ্রলোক ধরে ফেললেন, তারপর আস্তে আস্তে বিছানায় শুইয়ে দিলেন। সুস্মি শুয়ে শুয়ে ঘরের চারিদিকটা দেখে নিল। ঘরের আসবাব দেখে একেবারেই মনে হলো না সেখানে কোনো মহিলা থাকেন। একটা অদ্ভুত অজানা অনুভূতিতে চোখ বুজিয়ে নিল। একটু পরেই একজন ঘরে ঢুকলেন, হাতে ব্যাগ। সুস্মিকে নানাভাবে পরীক্ষা করলেন। পরে মৃদু স্বরে ভদ্রলোকের দিকে তাকিয়ে বললেন, মাথায় চোটটা ভালোই লেগেছে, সারতে বেশ সময় নেবে। ভাগ্যিস ওই অ্যাক্সিডেন্টে আপনার কিছু হয়নি, তাহলে আর আপনার স্ত্রীকে বাঁচানোই যেত না। আপনার স্ত্রী কথাটা কানে যেতেই চমকে ওঠে সুস্মি। বেশ বিস্ময় নিয়ে তাকায় ভদ্রলোকের মুখের দিকে, কিন্তু সে সময় অদ্ভুত একটা অনুরোধ ওই দুটো কাতর চোখে। সুস্মি বাধ্য হয়ে চোখ নামিয়ে নেয়, পাশ ফিরে শোয়। ভদ্রলোক ডাক্তারকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে ফিরে আসেন সুস্মির বিছানার কাছে। ওর দিকে একটু ঝুঁকে বলেন, আপনি নিশ্চয়ই রাগ করেছেন, কিন্তু বিশ্বাস করুন আমার কোনো উপায় ছিল না। তাছাড়া। সুস্মি আস্তে আস্তে চোখ দুটো তুলে বলে, বলুন, তাছাড়া কি? বিশ্বাস করুন, আমি আপনার কোনো অসুবিধেই করিনি। আসলে কাল রাত্রে গাড়ি অ্যাক্সিডেন্টের পর আপনার জ্ঞান ছিল না, তাই বাধ্য হয়েই আমার বাড়িতে এনেছিলাম। তারপর ডাক্তার লোকজন সব একে একে চলে যেতে একটা পুরো রাত আপনার জ্ঞান ফেরার অপেক্ষায় মুখের দিকে তাকিয়ে তাকিয়ে থাকতে বোধহয় আপনাকে। মাথা নিচু করল ভদ্রলোক, বিড়বিড় করে বললেন, তাই ডাক্তারবাবু আপনাকে আমার স্ত্রী মনে করাতে ততটা চমকে উঠিনি। আশা করি আমার অসহায়তাটুকু ক্ষমা করে দেবেন। একটু পরে সুস্মির দিকে চেয়ে বললেন, এতে অবশ্য অনেকটা সুবিধে হয়ে গেল, অনেক কৌতূহলী দৃষ্টি সরে গেল আমাদের ওপর থেকে, আর খুব সহজেই আমি আপনার কাছে আসতে পারলাম। আবার ধাক্কা খেল সুস্মি, কিন্তু কিছুই বলতে পারল না। ওর শরীর মন দুটোই দুর্বল হয়ে আসছে। পাশ ফিরে ঘুমোবার চেষ্টা করতে লাগলো। কিছুক্ষণ পরে ভদ্রলোক একটা গ্লাসে আবার একটু দুধ আর দুটো বিস্কুট এনে বললেন, খেয়ে নিন, এইসব পাহাড়ি এলাকায় বেশি কিছু তো পাওয়া যায় না, আগে থেকে বলে রাখলে না হয়। সুস্মি আবার মুখ খুলল, যা পাচ্ছি এই তো অনেক। ভদ্রলোক কিছু বললেন না, অনেকক্ষণ তাকিয়ে রইলেন সুস্মির দিকে, যেন বিশেষ আপন কাউকে খুঁজছেন। তারপর পরম সাবধানতায় ওকে তুলে ধরে দুধ আর বিস্কুট খাওয়ালেন। এই অসুস্থ শরীরে সুস্মিও যেন কোথাও একটা পরম নির্ভরতার আশ্বাস খুঁজে পাচ্ছিল। ভদ্রলোক বললেন, কাল কিছু একটা অন্যায় করে ফেলেছি। আপনার ব্যাগ থেকে ঠিকানা সংগ্রহ করে আপনার বাড়িতে একটা টেলিগ্রাম করে দিয়েছি। সুস্মি হঠাৎ জোরে একটা বিষম খেল। মনে মনে হাঁটতে হাঁটতে মোড় পেরিয়ে অন্য পথে চলে এসেছিল। হঠাৎ ভদ্রলোক তার বহুদিনের চেনা পথটা এক ধাক্কায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন। অকারণেই ওর চোখের কোণ দুটো চিকচিক করে উঠল। সে সময় উনি আলনার সামনে দাঁড়িয়ে একটার পর একটা পোশাক বাতিল করছিলেন। তার দেওয়া খবরটা সুস্মির বাড়িতে ঠিকমতো পৌঁছেছে কিনা এটা জানতে চাওয়া তার কর্তব্য। সমস্ত আনলা নামানোর পর একটা শার্ট চড়িয়ে চটিতে অতিরিক্ত আওয়াজ করে বেরিয়ে গেলেন। ভদ্রলোক বেরিয়ে যেতে সুস্মি একটু একটু করে গত রাতের ঘটনাটা মনে করার চেষ্টা করল। ডাক্তার বোধহয় যন্ত্রণার জন্য ঘুমের ওষুধ দিয়েছিল, তবু মাঝে মাঝে যেটুকু চোখ খুলছিল দেখেছে একটা মানুষ নির্নিমেষে তার দিকে তাকিয়ে আছে, সমস্ত মুখে বিষণ্ণতার ছাপ। সুস্মি যন্ত্রণায় উসপাস করতেই ধরে শুইয়েছে, মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেছে, আপনি ঘুমোন, আমি তো আছি। সুস্মি অনেক কষ্টে উচ্চারণ করেছে, আপনি? আমি তো কাল থেকে খুশি মতো ঘুমোবো, আজকের রাতটা আমাকে জাগতে দিন প্লিজ। সুস্মি আবার তলিয়ে গেছে গভীর ঘুমে। সকালের গাড়িতেই চলে এসেছে অরুণাভ, সঙ্গে মেয়ে এসেই হইচই লাগিয়ে দিল। ওরাও যে দুদিন খুব টেন্স ছিল সেটাও জানালো। তবে সুস্মির ফেরাটা ঠিক ছিল না। সুস্মি আস্তে আস্তে বলল, তিনি তার কর্তব্য করতে পেরেছেন কিনা জানতে গেছেন। অরুণাভ একটু চাপা গলায় জিজ্ঞেস করল, অন্য কোনো অসুবিধে? সুস্মি উত্তর না দিয়ে শুধু মাথার ব্যান্ডেজটা দেখালো। অরুণাভ হা হা করে হেসে উঠল, আরে না না, আমি কি আর সেরকম কিছু।
ইতিমধ্যেই ভদ্রলোক ঘরে ঢুকলেন, হাতে স্ন্যাক্সের দুটো প্যাকেট। অরুণাভকে দেখে খুব খুশি, সহজ গলায় বললেন, এসে গেছেন দেখছি, নিন মশাই, আপনার জিনিসপত্র বুঝে নিন। সুস্মি একবার ভদ্রলোকের দিকে তাকালো, কিন্তু ভদ্রলোক আর ওকে পাত্তাই দিচ্ছেন না। উনি তখন অরুণাভকে নিয়েই ব্যস্ত। বললেন, আপনাদের 10টায় গাড়ি, 8:35, অতএব এই সময়টা কিছুটা জলযোগের কাজে লাগানো যেতে পারে। বলে টেবিলের ওপর খাবারের প্যাকেটগুলো রাখলেন। তিনজনের খাওয়া দাওয়ার পর বললেন, কাল থেকে উনি খুবই চাপের মধ্যে আছেন, যতই হোক বিপদের সময় নিজের লোক কাছে না থাকলে। সুস্মি সমস্ত দৃষ্টিশক্তি এক জায়গায় এনে চেষ্টা করল কালকের মানুষটাকে খোঁজার, কিন্তু পেল না। কষ্টে ওর চোখে জল এসে গেল। মনে মনে ঈশ্বরকে বলল, এত ভালো মানুষ গড়ার কি দরকার? একটা প্রচণ্ড অভিমান ওর বুকে চাপ দিচ্ছিল। কালকের সেই লোকটাই আজকে তাকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে কেমন? কত অভিনয় মানুষ করে। অরুণাভ সুস্মিকে কিছু খাওয়ার জন্য অনুরোধ করল। সুস্মির গলা দিয়ে কিছুই নামতে চাইল না। ভদ্রলোক ট্যাক্সি ডেকে আনলেন। ততক্ষণ অরুণাভের গোছগাছ শেষ। নিঃশব্দে ফিরে অত্যন্ত উদাসীনভাবে অরুণাভর হাতে কিছু ওষুধপত্র আর ডাক্তারের প্রেসক্রিপশনটা দিয়ে বললেন, এগুলো রাখুন, পথে একটু সাবধানে নিয়ে যাবেন, আর ওখানে গিয়ে একটা ভালো ডাক্তারকে দিয়ে চেক করিয়ে নেবেন, আঘাতটা কম হয়নি কিন্তু। সুস্মি আর একবার ম্লান হেসে ওর দিকে তাকালো, কিন্তু ভদ্রলোক একেবারেই দেখছেন না ওকে। বাইরে গাড়ি হর্ন দিচ্ছিল। অরুণাভ পকেট থেকে কিছু টাকা বের করে ভদ্রলোককে বললেন, আপনার ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারবো না, তবু বলছি অন্তত ওষুধ আর ডাক্তারের খরচ হিসাবে যদি এটুকু রাখেন। এবার ভদ্রলোক চট করে একবার দেখে নিলেন সুস্মির দিকে। তারপর অরুণাভর দুটো হাত ধরে বললেন, একজন মানুষ হিসেবে একজন মানুষের জন্য আমি খুব সামান্য কিছু করেছি, আপনার কাছে অনুরোধ, এই পরিচয়টুকু আমাকে রাখতে দিন। অরুণাভ টাকাটা পকেটে রেখে দিল। তারপর সুস্মিকে ও মেয়েকে নিয়ে আস্তে আস্তে ট্যাক্সিতে উঠে বসল। ভদ্রলোক অত্যন্ত স্বাভাবিক চোখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের চলে যাওয়ার অপেক্ষা করতে লাগলেন। ট্যাক্সি স্টার্ট দিয়েছে। হঠাৎ ভদ্রলোক চিৎকার করে বললেন, একটু দাঁড়ান, বলেই ছুটে গেলেন ঘরের মধ্যে। একটু পরে বেরিয়ে এলেন ওয়াটার বটলটা হাতে নিয়ে। সুস্মির হাতে বটলটা দিয়ে বললেন, আপনার ওয়াটার বোতলটা, বোতলের সঙ্গে একটা নেম কার্ড, অভিক চৌধুরী, ইত্যাদি ইত্যাদি। উল্টো পিঠে লেখা, মনে পড়লে খুঁজো। অরুণাভ দেখার আগেই সুস্মি কার্ডটা বুকের মধ্যে গুঁজে নিল। জলের বোতলটা এগিয়ে দিল মেয়ের দিকে। ততক্ষণে গাড়িটা বেশ কিছুটা গড়িয়ে গেছে।
আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।